চুরি করে করে পাট করছে আমাদের। এই মহিলারা কই জায়গা হাত পা মারছে, এই এগুলা দেখা।
রামো রামো রামো, এলা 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 মোবাইল লা। পারবো।
না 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 না,
দেখি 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 ভাই, পুলিশ পুলিশ।
এই সর সর
দাঁড়া দাঁড়া দাঁড়া, বার করে বার করে বার করে বার করে।
ক্যামেরা ধরেন ভাই, আমি কি তিনি কে আছেন? ক্যামেরা দিকে ধরেন।
বইলা দেন, দুজন ধরছে।
বিচার হবে, প্রকাশ্যে বিচার হবে, তাই দুজন ধরছে। আর গুরুদেবের সবাই আসলে করে করে
মোবাইলে টাকা না রে
কি নিবান না
তোর মোবাইলে।
আপনারা কি আওয়ামী লীগ আওয়ামী লীগ এই এই গুন্ডা কিটা এই ভারত গুন্ডা আনছে কারা?
না না, সাধারণ মানুষ, আমরা সাধারণ। এই দেখছে সেনাবাহিনী আইছে, সঠিক বিচার না। এটা সইব, এটা সইব, হ্যাঁ এটা সইব, এটা কে সইব না।
হ্যাঁ জয়ব। হ্যাঁ
এই মহিলা সাধারণ, এই মহিলা কেন মারলো?
ধর ধর ধর।
এই মহিলা ওই যে কইতাছে
আপনি কে? আপনি কে?
আমি চাকরি করি না, সামনে থেকে আইসা আওয়ামী লীগের ছবিটা আমি চাকরি আমি বাসা আমি গাড়ি নিয়ে আসছি খারাপ ওরা পিটাইছে, আমার পিটাই এরকম হলে হারে এই পাশে বাড়ি মারছে, ডান পাশে বাড়ি মারছে, আমার ডান পাশে বাড়ি মারছে।
সামনে কে
আপনি কি চাকরি করেন?
না, সাধারণ মানুষ।
আমি টাকা পারি না, সাধারণ মানুষ বাসার সামনে পারি না, বাসার ভিতরে গেছে না ঢুকে মারে।
বিএমপি ক্ষমতা নাই, লুটপাট হয়ে গেছে, লুটপাট এই অঙ্গনে দেয় না।
পুরা পান মনে করেন বাড়া বাড়া করে আমাকে মারছে।
হ্যাঁ
আপনি এই চাকরি করে কারা? এরকম আছে কেউ মার খেয়েছে?
আমার
আছে আছে, ওই সামনে
কে?
আমি আসছি, এই দেখেন,
সেনাবাহিনীর সামনে এই একজন আছে, এই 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 এই
এই দেখেন, মানে আমি এসে দেখতে আমার ধরে নগদ মুখ পাশাই মারছে, বাইরে রক্ত বাইর করে দিচ্ছে। এই দেখেন হাতের অবস্থা কি, হাতের অবস্থা কি, আমার পায়ে বাইরে দেখেন ভুলে লেগেছে।
আপনি কি এখানে শ্রমিক?
হ্যাঁ, আমি এই জায়গায় শ্রমিক, আইডি কার্ড লগে না, আমার আইডি কার্ড করে গেছে।
আপনার আইডি কার্ড কোথায়?
আমরা যে দিচ্ছে এখানে বইয়া, ওই সিসিটিভি ক্যামেরা আছে, আপনার ক্যামেরা যদি চেক করেন তাহলে পাইবেন। ওদের S S five S S five দিয়ে আমাদের পেয়েছে। আমরা কি শ্রমিক, আমাদের দোষ?
তারা কারা? তারা কারা?
হ্যাঁ, তারা শুনছি লেবার লোক, আর এটা পদ্ধতি এই জিএম গ্রুপ জিএম এটি করছে, তারা লোক আনিয়ে শ্রমিকদের নামে বিভিন্ন আমাদের হক না এটা, আমাদের হক, আমাদের হক না এটা।
ভাড়া করে আছে, গুন্ডা ভাড়া করে এনে শ্রমিক মার খাওয়াইছে।
গ্রুপ জিএম এর পদত্যাগ চাই আমরা, ওর পদত্যাগ চাই এবং ওর শাস্তি চাই, ওর শাস্তি চাই এবং পদত্যাগ চাই।
আরে হালাই চোর, মালিকের টাকা চুরি করিয়া চার পাঁচটা বাড়ি করছে খানকির বলা কয়েকদিনের ভিতরে।
কাপুরুষ খানকির হলায়।
আপনি এখানে শ্রমিক?
হ্যাঁ হ্যাঁ শ্রমিক, শ্রমিক, আমরা শ্রমিক, সব দিয়ে দুর্নীতি করি।
হয়েছে।
ও চার পাঁচটা বাড়ি করি আলাদা
কার লোক? লেটু হাসান, লেটু হাসান,
লেদু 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 হাসান, লেদু হাসান।
লেটু হাসান কে?
অনেক মামলা আছে ওর নামে, অনেক সন্ত্রাস।
আচ্ছা ঠিক আছে, আপনি সামনে যান। যান, এটার উপরে যান, এটার উপরে দিয়ে পুরোটা নেন, এটার উপরে যান, এটার উপরে পুরোটা ক্যাপচার করেন একবারে, আমি বলে দিতে আসি। হ্যাঁ যান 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 যান, উপর যান, একবার উপর যান। আমি যেটা বলি সেটা ফলো করে না, আমি যেটা বলি সেটা ফলো করে দেখেন না। যান, এটা হলেন, উপরে যান, উপরে যান, উপরে যান, উপরে যান, উপরে যান, পুরোটা দেখেন।
দেখি একটু, দেখি একটু, দেখি।
আপনারা সাইড দেন, হ্যাঁ কিছু কথা বলেন। এই আপনারা হবে সাইড সাইড, এই সাইডে যান, সাইডে সাইড দেন।
এর আশেপাশে সবাই দাঁড়ান, এর বক্তব্য দেবো, তারপরে এক বলে পারবা কোম্পানির কি দেয় না, বোনাস দেয় না, মহিলা গায়ে হাত দিচ্ছে, এগুলো সব তোমরা এই মাইক্রোফোনে বলবো। যেটা যেটা সত্য ঘটনা ঘটছে সেটা বলবো।
আমরা এখন অবস্থান করছি বাবুবাজার গাবতলী হাইওয়ে রোডের পাশে চাইনিস্টার গ্রুপের সামনে।
শুরু করেন। হ্যাঁ,
আর চাইনিস্টার একটি গার্মেন্টস ফ্যাক্টরি। এই গার্মেন্টস ফ্যাক্টরির শ্রমিকগণ মেইন রাস্তা অবরোধ করছেন তাদের বোনাস এবং বেতন, পাওনা বেতন আদায়ের জন্য বা বোনাস পূর্ণাঙ্গ আদায়ের জন্য। কিন্তু সেখানে নাকি সন্ত্রাসীরা হামলা করেছে এমন কথাই বলেছেন শ্রমিকগণ। আমরা তার বাস্তবতা আপনাদের মাঝে একটু তুলে ধরবো। আর মালিক পক্ষ নাকি শ্রমিক যারা আছে তাদেরকে হামলা করার জন্য সন্ত্রাস বাহিনী ভাড়া করছেন বা লোক ভাড়া করছেন এমন কথাই তারা বলেছেন। আসলে তার সত্যতা একটু তাদের মুখ থেকেই জানি। এখানে শ্রমিককে
হ্যাঁ, শ্রমিককে বলো, বলো
আপনার আইডি কার্ড কোথায়?
সবকিছু বলো, ভালো করে বলো।
জি আচ্ছা, এখানে মূল আপনাদের দাবি কি ছিল প্রথমে?
আমাদের দাবি ছিল যে এক বছর এক বছর ধরে বলে আইতেছে যে আমার বেতন বোনাস যে তারা ঠিক মতন দিয়ে আসবে, যে তারা ওখানে যে বলছে এরা বেতন বোনাস ঠিক মতন দিবে না, ঠিক আছে। তারা বলতেছে যে ওখানে দেওয়া যাবে না, এর আগামী মাসের থেকে দেওয়া শুরু করবে। হ্যাঁ, আগামী বছর থেকে দেওয়া শুরু করবে। আবার কিছু হামলা বাহিনী, কিছু সন্ত্রাসী আনছে ভাড়া করে আমাকে মা বোনরে মারার জন্য। একটা মহিলা মারছে মারছে মারছে, একটা মহিলারে মাথা ফাটাই লাইছে মাইরা, ঠিক আছে, মাথা ফাটাই লাইছে। একটা মহিলারা মেডিকেল আছে, ঢাকা মেডিকেলে ভর্তি আছে, কয়েকটা ঢাকা মেডিকেলে ভর্তি আছে এরকম। হ্যাঁ,
হ্যাঁ
ঠিক আছে, গাড়ি আইতে দেন। হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, আপনারা যেটা বলবেন আপনারা এটাই মানবেন।
আচ্ছা,
হ্যাঁ, তাদের লোকজন, তারা লোকজন মারা করে আনছে আমাদের মারার জন্য, আমাদের মারছে।
আমি দাঁড়িয়েছিলাম, আমার বাড়ি সেনাবাহিনী।
আপনি কি এখানে শ্রমিক? আপনি কি শ্রমিক? হয়েছে কি? হ্যাঁ,
হেলে ছিল, বাইরের লোকে মানুষ মারতেছে।
আঙ্গুল তো ফাটিয়ে গেছে,
সেনাবাহিনী বাড়ি দিছে আমাকে, ওইখানে দাঁড়িয়ে ছিল, বাড়ি দিছে,
এই যে দেখেন, এই ক্যামেরাটা এখানে
গাড়িতে বাড়িতে সেই বেরিয়ে লাগছে নাকি?
হাতে বাড়ি দিছে।
আপনার দেখাও।
সেনাবাহিনী, সেনাবাহিনী বাড়ি দিছে, তার লোকটা কি করছে আমার মাইয়ারা।
ভালো করে কর। সেনাবাহিনী আঙ্গুল শ্রমিকের পাশে না হয় মালিক পক্ষ তুলে নেবেন।
এই তো, এই হচ্ছে আমগুলো কে করে আনছে না, হ্যাঁ আমাকেই মারে কি আরে ওর ভাইয়াটারে কি করছে, ভাই বাড়ি দিয়া ওর ভাইয়াটারে।
এই দেশে ন্যায় বিচার পাই না, সবসময় খালি অন্যায় বিচারই পাই। শ্রমিকের পক্ষ কেউ নেয় না, সবসময় মালিক পক্ষ টাকা দিয়া বেশিরভাগের লোক কিনে ফেলায়, অনেক সময় থানাও কিনে ফেলায়। যার কারণে এই নিরীহ লোকেরা আজকে মা বোনেরা বাড়ি খায়, মার খায়। তাদেরকে তাদের জন্য এই সরকারও আজ পর্যন্ত দেখলাম না আমাদের গার্মেন্টস শ্রমিকদের জন্য কোনো একটা ব্যবস্থা নেই।
এই যে আমি ডাক্তার দেখাবো, এই ডাক্তার থেকে।